হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি অর্পিতা, আজকে নিয়ে এসেছি ভেটকি মাছের কালিয়া রেসিপি। ছোট্ট রেসিপি, খুব মজার রেসিপি। ভেটকি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার সময় লাস্টের দিকে আমি নুন ব্যবহার করি। নুন দিয়ে ডলে ধুলে মাছটা আরও সাদা হয়, পরিষ্কার হয়। ধোয়া হয়ে গেছে, জল ঝরানো হয়ে গেছে। এবার মাছটাকে আমি খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। তার আগে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, কেউ স্কিপ করে দেখবে না, কেমন? আর ভিডিও দেখার পরে কেমন লাগলো, ভালো হোক বা খারাপ, একটা কমেন্ট করে যাবে প্লিজ, আর লাইক করবে। যদি খুব ভালো লাগে নিজেদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি পছন্দ হয়, ভালো লাগে আমাকে, তাহলে আমার সঙ্গে থেকে যেও একটা সাবস্ক্রাইব করে, কেমন? তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্নাটা আমি করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। কড়াতে নুন দিয়ে দিয়েছি মাছটা যাতে না লেগে যায়। এবার ভালো করে মাছগুলোকে ভেজে নেব। সর্ষের তেলের এই মুহূর্তে যে গন্ধটা বেরোচ্ছে, দারুণ লাগছে আমার। মাছগুলোকে এবার উল্টে দিই, এক পিঠ ভাজা হয়ে গেছে। ভেটকি মাছটা খেতে খুব মজা লাগে। আর একটা খুব সুবিধা, সেটা হচ্ছে বাচ্চাদের খুব প্রিয়, কারণ এই মাছে না বেশি কাঁটা থাকে না, কাঁটার উপদ্রব একদমই সেভাবে নেই, অল্প আছে। আর বাটনা করব গোটা জিরে, গোটা পরিমাণ মতন রসুন নিয়েছি, পরিমাণ মতন আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। আর ওই যে বললাম ভেটকি মাছের কালিয়া বানাবো, পেঁয়াজ রসুন ছাড়া তো কালিয়া কমপ্লিটই হবে না, তাই না? আপনারা চাইলে নিরামিষও করতে পারেন। মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, গরম জল বসিয়ে দিয়েছি, কারণ মাছের ডালনা, কালিয়া বা যে কোনো ভালো তরকারিতে গরম জল মেশালে স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। এবার আলুগুলোকে তেলের উপর ছেড়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আলুটা কিন্তু এক ফুট দিয়ে নিতে পারেন, তারপরে ভেজে নিতে পারেন, সেটা আরও টেস্ট হয়। আমি আজকে আর একটা ফুট দিইনি, মানে ভাপিয়ে নিইনি। পেস্ট হয়ে গেছে, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে যাচ্ছে, একটু বেশি লাল লাল করে ভেজে নেব, ভালো লাগবে খেতে। আর যে কোনো আলু যদি আপনারা একটা একটু ভাপিয়ে নেন, সেই আলুর তরকারি বা আলুর আইটেমটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এটা কিন্তু একটা টিপস, এটা কিন্তু হুগলি বর্ধমানের যারা আছেন দেখবেন তারা জানেন, তারা বেশি এইটা করেন, তাই না? যাই হোক, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ ভাজবো, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর বাকিটা বলছি। ততক্ষণ বলুন তো কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে? যারা আমার ভিডিওগুলো দেখেন আর বেশি বেশি করে সবাই দেখুন প্লিজ, সবাই আমার পাশে থাকুন। আর যারা এটা ফেসবুক থেকে দেখবেন তাদের কিন্তু একটু বেশি ভালোবাসা। কেন বলুন তো? আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন, এত তাড়াতাড়ি আমি এতটা এগিয়ে যাব সত্যি আমি বুঝতে পারিনি। অনেক অনেক ভালোবাসা আপনাদের সবাইকে, আর আমার ইউটিউব ফ্যামিলিকেও অনেক ভালোবাসা, অনেক স্বপ্ন ইউটিউবটাকে নিয়ে। প্লিজ তোমরা আমাকে ভালোবেসে সাপোর্ট করো যাতে আমি এগোতে পারি। দেখলে তো মশলাটার মধ্যে নুন হলুদ দিলাম, তারপর একটু মশলাটা শুকিয়ে গেলে আলুগুলো দিলাম। আলুগুলো দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নেব। কষানোটা খুব ভালোভাবে দরকার। কষানো হয়ে গেল, এবার গরম জলটা দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো, মাছের পরিমাণ তো অনেকটা, প্রায় দেড় কেজি মাছ আছে। জল তো গরম জল দিয়েছি, তারপরে আরও গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো যে খুব সাংঘাতিকভাবে ভেজেছি তা কিন্তু নয় বন্ধুরা, আবার খুব যে কম ভেজেছি সেটাও না, মোটামুটি একটা ভাজা হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো তাই না? কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে না, আহা হা। আমার মাছ রান্না রেডি। এইবার দেখো পরিবেশনের পালা। রাত্রেবেলা তো সবার পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিতে হবে। আলু খেতে খুব ভালো লাগে, এটা নতুন আলু, নতুন চন্দ্রমুখী আলু। দেখো একটুতেই কেমন আলুটা ভেঙে যাচ্ছে, কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর গরম গরম তরকারি, আর ওপর দিয়ে কিন্তু আমি একটু সানরাইজের গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি, এটা যেন ভুল হয় না। এই যে মাছ রান্না কমপ্লিট। কি কেমন হয়েছে, লোভনীয় তাই না? চলুন কর্তামশাইয়ের থালাতে আগে ঢেলে দিই, কর্তামশাইয়ের কিন্তু খুব খিদে পেয়েছে। এবার ছেলেকে দিয়ে দিলাম, তারপরে আমি মেয়ে খাবো। সবাইকে অনেক ভালোবাসা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এইভাবে আমার সাথে সবাই থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে টাটা, বাই বাই।